তো কালকে এগুলো সব আমি ভিজিয়ে রেখেছিলাম, সব ভিজিয়ে রাখিনি, ভুল বললাম। ওই যে তুতে কালারের যেটা দেখতে পাচ্ছ, তুতে না, ওটা আকাশি কালারের যেটা ওপরে কাঁচা রয়েছে ওই পর্দাটা আর সাদাটা আমি কালকে ভিজিয়ে দিয়েছিলাম, ওগুলো কাঁচা হয়ে গেছে। আর এই ডিপ কালারের পর্দাটা এটা আমি এক ঘন্টা আগে একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এগুলো তো সিনথেটিক, আর খুব একটা সমস্যা হয় না, যা নোংরা ছিল উঠে গেল, দেখলাম খুব সুন্দর পরিষ্কারও হয়ে গেছে। আর এইগুলো তো সেই দুর্গাপুজোর সময় লাগিয়েছিলাম, তার ফলে কিন্তু মানে খোলা হয়নি, মাঝখানে একবারও দুবারও কাচা হয়নি, তো যার জন্য কিন্তু বেশ ভালোই নোংরা হয়েছিল। আর সাদা পর্দাটা তো ঠাকুর ঘরে ছিল, কিন্তু ঠাকুর ঘরে এটা আর আমি দিচ্ছি না, তো ঘরে আমি লাগিয়ে দেবো। লাগানোর পরে কিভাবে কি লাগাচ্ছি তোমাদেরকে দেখাবো ঠিকই, মানে একটু ডেকোরেট করবো ঘরটাকে সুন্দরভাবে, কিন্তু তার আগে তো পর্দাগুলো কেচে নিলাম। আর দেখবে ঘরে যে কোনো কাজকর্ম হওয়ার পরে বিছানার চাদর পর্দা এগুলো কেচে পরিষ্কার করে নেওয়ার পরে না ভীষণ ভালো লাগে, আর মনে হয় বেশ অনেকটা পয় পরিষ্কার বা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে ঘর দোর। আর সত্যিকারের কথা বলতে গেলে জানো তো, গত এক মাস ধরে কিন্তু ঘরের কাজ হচ্ছে। আর এদিকে দেখো পর্দাটা ধুতে গিয়ে ওই যে চুড়ি পর্দা, চুড়িগুলো রয়েছে না গোল গোল, ওগুলোকে চুড়ি শেপ, তো ওই জন্য বললাম ওই খুলে গেছে একটা, তো অসুবিধা হবে না কেন, প্লাইমেট লাগানো আছে, দেখা যাবে না। শুধু এমনি যদি থাকতো পাইপ দেওয়া তাহলে দেখতে খুবই খারাপ লাগতো, এই জিনিসটা নষ্ট হয়ে যেত। আর এদিকে জানো আমার রান্না অনেকটা এগিয়ে এসছে, কিন্তু রান্না করতে করতে মাঝপথে আমার গ্যাসও শেষ হয়ে গেছে। তো আমি ওর জন্য আর এখন ওই গ্যাসটা না লাগিয়ে ভাবলাম কেচে ধুয়ে দিই, কেন পর্দা না লাগানো থাকলে ঘরে না ঘুমানো যায় না। সকাল হতে না হতেই দেখছি একদম আলো চলে আসছে, আর কেমন যেন একটা লাগে, মানে আটকা আটকা লাগে পর্দা যদি না থাকে। তো ভাবলাম তাড়াতাড়ি করে ধুয়ে কেচে শুকিয়ে দিই, আর ভালো রোদ আছে আজকে, আর রনির পাপা আসলে লাগিয়ে দিতে পারবে। আর আমি যদি পর্দাগুলো নাও ধুতাম না, ঘরে আসলে আসলে পরে একটুখানি মানে রাগারাগি করতো আমার উপরে যে পর্দাগুলো কেন মানে তুমি ধুয়ে শোকাওনি। উনিও পছন্দ করে না, ঘরে জানলার পর্দা সবসময় দেওয়া থাকবে, মানে ওটা ওনার পছন্দ, পর্দা টর্দা খোলা মানে একদম না থাকাটা খুব একটা পছন্দ করে না। আগে তো মানে দরজার জানলা, দরজার মধ্যেও পর্দা থাকতো, কিন্তু এখন তো আর এইসব চল টল নেই, আর ভালো লাগে না। আর ওপরে থাকে তিনতলায়, অত প্রয়োজনও হয় না। আর এদিকে দেখো আমার কিচেনের অবস্থা কি খারাপ হয়ে রয়েছে, বিশ্বাস করবে না। আমি যে ঘরের সব কিছু কবে ম্যানেজ করে ঠিক রুটিন মেনে কাজগুলো করবো বুঝতেই পারছি না। আর একদম মানে বিগড়ে গেছে এক মাস ধরে রুটিন। কেন বলছি তোমরা হয়তো ভাবতে পারো যে তোমার তো ঘরে কোনো কাজ হচ্ছে না, তাহলে কিসের আবার রুটিন তোমার বিগড়ে গেল। আমার ঘরে কাজ হচ্ছে না, কিন্তু ঘরে তো জিনিসগুলো আসছে, ঘরে তো জিনিসগুলো লাগাচ্ছে, তখনই না কি হচ্ছে বলো তো, হয়তো আমি ঘরটা ঝাড় দিতে যাবো, তখনই মিস্ত্রি এই ফোন করে বলে দিল মিস্ত্রি যাচ্ছে, ব্যাস হয়ে গেল দু ঘন্টার কাজ। ওই করে করেই কিন্তু সব চারিদিক বিগড়ে যাচ্ছে। আর যাই হোক হয়ে গেছে বাবা, এক মাস কাজ করার পর এখনও আর তিন চার দিন আছে বাকি, ব্যাস হয়ে গেলে কমপ্লিট। আর এদিকে দেখো মুসুর ডালে ওই শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে ফোড়ন দিলে ছ্যাক করে যে ডালের সোমবারটা দেবো তোমরা যে শুনবে সেটা আমি ভুলেই গেছি ফোনের ক্যামেরাটা অন করতে। এদিকে আলু সিদ্ধ আর ওদিকে মাছের ঝাল আমার হয়ে গেছে, দাঁড়াও একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি আলু সিদ্ধটা মেখে নিই। ওই শুকনো লঙ্কাটা আলুর মধ্যে দিয়ে দিয়েছি, তো না মেখে নিলে ওই শুকনো লঙ্কাটা একদম নেতিয়ে যাবে। তো এই তো এদিকে দেখো আমার কিন্তু আলু সিদ্ধ মাখা হয়ে গেল। আর তোমাদেরকে চলো এবার একটু দেখাই, এই যে আলু সিদ্ধ মেখেছি, আবারও দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে ডাল, টমেটো, শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে ওপরে ধনে পাতা দিলে ভালো হতো। আগের দিন ধনে পাতা নিয়ে এসেছি, কিন্তু ধনে পাতাগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, ফ্রিজে রাখতে ভুলে গেছি যে। তো এবার এদিকে মাছের ঝাল করেছি, চার পিস মাছ ছিল আগের দিনের, সেটাই দিয়েই চালিয়ে দিলাম আজকে। আর একটা মানে কি বলবো, কাজ করতে করতে আমার এত বিরক্ত লাগছিল না, গ্যাস শেষ হয়ে যাবে এই একটা যে কী টেনশন। আমি জানি আমার এই তারিখে গ্যাস শেষ হয়ে যায়, কিন্তু ওই কখন গ্যাসটা শেষ হবে, ভাগ্যিস আজকে তাও সব রান্না হয়ে গেছিলো, ডালটা অর্ধেক সেদ্ধ হয়েছে তখনই গ্যাসটা ফুরিয়ে গেছে। ভাত যখন হতে হতে বা রুটি হতে হতে যদি গ্যাস পোড়ায় না, যে কী কষ্ট হয় কি বলবো, ভাত অনেক সময় নষ্ট হয়ে যায়। আর তো চলো এই জায়গাটা ভালো করে লাইজল দিয়ে মুছে পরিষ্কার করে দিলাম, কেন সিলিন্ডার বের করেছি, তারপরে চালের ডিব্বা টিব্বাগুলো বের করেছি, তো এমনিই নোংরা পড়ে যায়, এগুলো তো মাসে একবারই পরিষ্কার হয়। ওই যখন আমি গ্যাস সিলিন্ডার বের করি তখনই একবারে মুছে টুছে আবার এগুলোকে জায়গার জিনিস জায়গায় আমি রেখে দিই। আর আগে জানো তো মানে অনেকটা করে চাল আনা হতো, দুটো ড্রাম ভরে যেত। এখন না ভাবছি ওরকম লাভ নেই, আমরা দশ কিলো পনেরো কিলো করে চাল আনি, আবার যা লাগে পরে মাসের দিকে নিয়ে আসি। ওতে না তুলতেও কষ্ট, রাখারও স্টোর করে রাখারও সমস্যা, দরকার কি সেই দশ কিলোর যখন ব্যাগ পাওয়াই যায়। তো এখন এভাবেই আমরা চালটা নিয়ে আসি, এটা দেখি কষ্টটাও কম হয়। আর এই যে আমার টোস্টারটা এখানটায় রেখে দিলাম, আপাতত আমার জায়গা নেই। আর একটা কথা বলি তোমাদেরকে, আমি বলেছিলাম যে সুর এক বানাতে বানাচ্ছি আমাদের, কিন্তু না, সুর একটা বানাতে গিয়ে এতটাই সুন্দর একটা ফার্নিচার তৈরি হয়ে গেছে না, ওর মধ্যে আমার বর বলছে জুতো রাখা যাবে না। তা আমি সেটা ভালো করে আমি বললাম যে তাহলে জুতো যতক্ষণে রাখবে না, আমার না একটা ওই ককরি র্যাক বানানোর ইচ্ছা ছিল, তো ওটা পরে হতো, এখন হতো না, মানে এই মুহূর্তে আর ওই কাজটা হতো না। তো আমি বললাম তাহলে এক কাজ করি, ওই সুর একটাকে চেঞ্জ করে দাও। আর অনেক বড় হয়ে গেছে জানো তো, তিনখানা মানে এ হয়েছে, সেলফ হয়েছে, তো ওর মধ্যে আমি ভাবছি ওই ককরি র্যাক করে দেবো, তোমাদেরকে দেখাবো নিয়ে আসলে। আর এই যে দেখো কাজ করতে করতে বিকাল হয়ে গেছে, মানে মিস্ত্রি আজকে আসার কথা ছিল, কিন্তু মিস্ত্রি আজকে আসেইনি কাজ করতে। ওনার নাকি কোথায় কোন কাজ ছিল, সেই লোক নাকি আমাদের যেইখানে কাজ হচ্ছে ওইখানে এসে নাকি উনি কাজে হাত দেবে, তার আগে নাকি ওনাকে ডেকে নিয়ে চলে গেছে।
তো আজকে আর আমাদের বাড়িতে কাজ করতে পারলো না, বললো সোমবার বা মঙ্গলবার এসে উনি কাজটা করে দেবে। এখন ঘরের কাজ বলতে গেলে আমাদের দরজার পাল্লাটা খুলে বাইরের দিকে করতে হবে, কেননা সোফা পাতা হয়েছে, সোফার জন্য ওই পাল্লাটা না খুললে সোফাটা পুরোপুরি, দূর বাবা কী সব বলছি, পাল্লাটা পুরোপুরি খোলা যাবে না তার জন্য। আর এই যে বিকালবেলা আমি ছোলা সেদ্ধ করেছিলাম, তো আজকে আমার ইচ্ছা হলো একটুখানি ছোলা সেদ্ধ, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে চাট মশলা দিয়ে, তারপর হচ্ছে লেবুর রস, পাতিলেবুর রস দিয়ে একটুখানি খাবো। তো কোথায় কি এই যে এই সব কাটাকুটি করতে করতে মিস্ত্রি চলে এসছে, অন্য জায়গা থেকে কাজ করছিল, করতে করতে এখন আমাদের আবার বাড়িতে চলে এসছে। কেন আমাদের বাড়ি থেকে উনি আমাদের যে পুরনো আয়রনের খাট, তারপরে হচ্ছে তোষক, তারপরে ম্যাট্রেস, আর আমাদের যে দুটো সাউন্ড সিস্টেম ছিল ওই দুটো উনি নেবে, মানে আমরা বিক্রি করে দেবো তাই উনি নেবে। আর মিক্সি ছিল, মিক্সি ফিক্সি বিক্রি করিনি, কিন্তু এগুলো আমরা সব বিক্রি বলতে গেলে কি মানে দেখো পুরনো জিনিস ওই নামমাত্রই বিক্রি, সেই সেই টাকাটা তো আর পাওয়া যায় না, কিন্তু ঘরের জিনিস সবাই কিছু পে করেই দেয়, আর কিছু পেলেও ভালো লাগে, খুবই অল্প সামান্য, যেটা না বললেই নয়, ওই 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 রকমই একটা মানে টাকার অ্যামাউন্টটা আমরা দিয়ে দিয়েছি, কেন আমাদের ওগুলো প্রয়োজন নেই। তো এইটা তুলে রেখেছি। আর এই যে উনি নিয়ে যাচ্ছে, আর আমাদের রনির পাপা দেখো সব মানে হাতে হাতে পরিষ্কার করে দিচ্ছে।
আস্তে আস্তে যাবে, সাবধান।
আর এই যে সাউন্ড সিস্টেমটা বলছি, যেটা এত ভালো কি বলবো, আমরা মানে ইউজই করিনি বলতে পারো। আর কেন দিয়ে দিচ্ছি তার কারণ হচ্ছে ওই যে ককরি র্যাকটা এই সাউন্ড সিস্টেমের এইখানটায় ঢুকিয়ে দেবো।
বললাম তো পাল্লাটা ওইটা ঘষলাম না, ওটা রাখ রেখে দিল, ওইটা কালকে করে দেবে।
আমি
ওর মধ্যে আমার জানো তো
এই
তো সব রেখে দিয়ে গেলাম, আমি কিচ্ছু নিয়ে যাচ্ছি।
ডিনার সেট, কাপ, প্লেট এগুলো যা যা আমি কিনবো সব সাজিয়ে গুছিয়ে রাখবো।
বুধবার এটা করে দেবে।
আর ঘরে টিভির নিচে একটা সাউন্ড বার যেগুলো বলে নতুন উঠেছে ওগুলো কিনবো, এখন না আপাতত দেরি আছে।
তুই একটা নিয়ে ও একটা নিয়ে
তো যাই হোক এই সব সব নিয়ে গেল ওনারা। আর এদিকে দেখো রনির পাপা সব এই যে গুছিয়ে টুছিয়ে। তো যাই হোক এদিকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। আর জুতোর র্যাকটা যেরকমই ছিল দুটো সেলফ দিয়ে করা ছিল, ওই যে দেখো এখানটায় তক্তা কেটে রাখা আছে, ওইগুলো দিয়ে আবার জুতোগুলোকে গুছিয়ে দেবো। মানে আমাদের না অজান্তেই জিনিসটা এতটাই সুন্দর হয়ে গেছে, মানে খুব ভালো লাগছে নাকি দেখতে। আমাকে ফটো পাঠিয়েছে, আমিও দেখেছি। আর এই তো দেখো ঘরে এসে হাত পা ধুয়ে রনির পাপাকেও দিলাম একটু মুড়ি আর এইসব দিয়ে, আর আমি এই ছোলা টোলা মাখা দিয়ে একটু খাচ্ছি, আর বেশ ভালো লাগছিলো। এত গরম পড়েছে তো টক টক ভালো লাগছিলো খেতে। আর আগে তো চাটা আমরা খেয়ে নিয়েছি। আর কি হয়েছে, আগের দিন তো কারেন্ট গেল, আর পরের দিন পাম্পে জল উঠছে না। মানে কি সমস্যা বলো তো, তোমাদেরকে কি করে বলি। আর এরপরে যে আমি ভিডিও করব, জল নেই কি কাজ করব।
আমি আর তোমাদেরকে যে ভিডিও কিছুটা শেয়ার করব সেটাই আমি আর পারিনি। আর এখানটা দেখো সবজিগুলো নিয়ে এসছে, আর আমার কিন্তু টমেটো মানে না চাই চাই রান্নাতে বলো আর যে কোনো, যখন টমেটোর দাম বেশি থাকে কম দিই, কিন্তু আমার টমেটো ছাড়া মানে আমি রান্না করতেই পারি না ঠিকমতো। আর সিম আমার একদমই ভালো লাগছে না, তাও সিম নিয়ে এসছে, বারণ করলাম, তো যাই হোক নিয়ে এসছে, এখন আর কি করা যাবে। এদিকে দেখো একটা মানে গোটা কুমড়ো নিয়ে এসছে, এগুলো ভাজা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। তো চলো,
তো ঘড়ির কাঁটা এখন কিন্তু বাজে সাড়ে দশটা। আজ হচ্ছে পরের দিনের সকাল, আর সকালবেলার কিছুটা তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আপাতত কিচেন একদম পয় পরিষ্কার করা হয়ে গেছে, মানে আমার ওই যে বাসন কোসন সব ভর্তি ছিল। দেখো আগের দিন আমি সব এতগুলো বাসন টাসন মেজে পরিষ্কার করে এই যে শাশুড়ি মায়ের জন্য সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, উনি খেয়ে গেছে। এখানটা দেখো গামলাতে ভর্তি এক রাইস বাসন। আর এই যে শাকটা কুটবো, এখনও অবধি কাজ বাজে কিছু সেরকম আমি হাত দিইনি, বলাটা ভুল, কেননা সকাল থেকে উঠে এক ঘন্টা তারপরে হচ্ছে ব্যালকনিটা পরিষ্কার করলাম ভালো করে, আর ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়নি, মুছবো পরে।
চলে গেল।
তো চলো আর তোমাদেরকে তার আগে একটুখানি দেখিয়ে দিই। এই যে আপাতত আমাদের ঘরের ফাইনাল লুক, এই যে পর্দাটা এরকমভাবে লাগিয়ে দিয়েছি, কীরকম লাগছে বলো। এই ঘরে কালারটা চেঞ্জ করে দিলাম। আর এই হচ্ছে এই পর্দাটা,
এই পর্দাটা রেখেছি কেচে, ওই ঘরে এখনো লাগানো।
আর এদিকে হচ্ছে রনি এখন পড়ছে। তো যাই হোক, আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও দরজাটার একটু গল্পটা বলি, না বললে তোমরা বুঝতে পারবে না।
তো এই যে দরজা বন্ধ করলে এই রকম আটকে যাচ্ছে, তো এই পাল্লাটাকে খুলে ওই দিকে দিয়ে দিতে হবে, দিলে পরে তাহলে আমাদের এই জায়গাটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এই কাজটাই বাকি আছে। এখানে নাকি একটা প্যানেলের মতো করবে, নাহলে দেখতে খারাপ লাগবে বললো, মানে দরজাটা খুলে ওই দিকে চলে যাবে, তো এইসব বিট ঠিটগুলো নাহলে একটুখানি অসুবিধা হবে, তো দেখতে বাজে লাগবে, ওই জন্যই ওইটাকে দিয়ে দেবে। আর তো চলো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। আর ঘর একটু একটু করে গুছিয়ে নিলাম, আর পরে একদম এই রুমটা একটা ট্যুর দেবো, সুন্দর করে ডিটেলসে তোমাদেরকে দেখাবো। ব্যাস, তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদেরকে টাটা বাই বাই জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। দেখা হবে একটা নতুন ভিডিওতে।